ধর্ষক মনোজিৎ, তৃণমূলের নরপিশাচ ছাত্রনেতা, যে সম্প্রতি গ্রেফতার হয়েছে কসবা ল কলেজের এক ছাত্রীকে ধর্ষণের অপরাধে। চেনেন কে এই মনোজিৎ? এটাই এর প্রথম অপরাধ নয়। শাসক দলের ছত্রছায়ায় এই মনোজিৎ আগেই হাত পাকিয়েছিল নানা কুকর্মে। কলেজে ছাত্র পেটানো, খুনের চেষ্টা, অস্ত্র মজুত রাখা, এমনকি শ্লীলতাহানির মতো জঘন্য কেসেও সরাসরি পুলিশের খাতায় নাম উঠেছিল এই মনোজিতের। কিন্তু প্রতিবার আগাম জামিনে মুক্ত হয়েছে এই গুণধর। এবার প্রশ্নটা হলো, বারবার আগাম জামিন পায় কি করে একজন? উত্তরটা খুবই সোজা, এই গুণধর মনোজিৎ আসলে পিসির ভাইপোর ছায়াসঙ্গী। ব্যাস, পুলিশের ক্ষমতা আছে, ভাইপোর পাশে থাকলে ধরাকেও সরা জ্ঞান করা যায়। একবার ভাবুন, প্রথম দিন যদি গ্রেপ্তার হতো এই ছেলেটা, তাহলে এই মেয়েটাকেও আর এই নরক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হতো না। আসলে তৃণমূল অপরাধীদের আড়াল করে না, বরং অপরাধী তৈরি করে। আর এই অপরাধীদের হাতে ধর্ষিতা হয় বাংলার মা বোনেরা। 2014 সালে মনোজিতের বিরুদ্ধে প্রথম অভিযোগ আলিপুর থানায়, বাঁশ দিয়ে এক যুবককে মারধর ও খুনের চেষ্টা। 2017 সালে ল কলেজের এক ছাত্রকে ব্যাপক মারধর, অস্ত্র দিয়ে ভয় দেখানোর চেষ্টা, কসবা থানায় অস্ত্র আইনে মামলা রুজু। 2018 সালে কালীঘাটে অস্ত্র দেখিয়ে এক ব্যবসায়ীকে ভয় দেখানো, অস্ত্র আইনে মামলা। 2022 সালে হরিদেবপুর এলাকায় এক মহিলাকে শ্লীলতাহানি এবং মারধর, কলেজে বিরোধী গোষ্ঠীর ছাত্রকে মারধর, আবার কসবা থানায় অভিযোগ। 2024 সালে 24 বছরের এক যুবককে বেধড়ক মার এবং টালিগঞ্জ থানায় মামলা। 2025 সালে পুলিশ পিটিয়েও 24 ঘন্টার মধ্যেই রেহাই পেয়ে যায় এই মনোজিৎ। ভাবুন, এই কোন জঙ্গলরাজে আছি আমরা? অস্ত্র আইনে কি করে জামিন পায় অভিযুক্ত? শ্লীলতাহানিতে অভিযুক্ত হয়ে মেডিকেল পরীক্ষায় প্রমাণিত হয়েও জামিন। আর এই একের পর এক অপরাধে ছাড়া পেয়েই কি ক্রমশ দানবীয় রূপ ধারণ করেছে এই অপরাধী মানসিকতা? শুধু মনোজিৎ নয়, তৃণমূল ধর্ষক প্রডিউস করে। মমতা রাজত্বে বাংলায় এখন শুধুই লাশের গন্ধ।